আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজ court এ। যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ দ্বারা একের অধিক সে যদি বা তারা যদি কোনো নারীর সাথে অথবা কোনো পুরুষের সাথে অথবা কোনো শিশুদের সাথে যদি কোনো জোর জবরদস্তি করে কোনো শারীরিক রিলেশন করে এবং যদি এই রিলেশনের ফলে মৃত্যুবরণ করে, সেই ক্ষেত্রে বাংলাদেশের আইন অনুযায়ী সর্বোচ্চ তাকে মৃত্যুদণ্ড দিতে পারে পারে অথবা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই সশ্রম হবে। এছাড়া এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, উভয়ই হতে পারে। এই আইনের এই অপরাধের আমলযোগ্য ধারা হলেও জামিন অযোগ্য ধারা। সহজেই এই মামলায় জামিন পাওয়া যাবে না। নিজে বাঁচুন, অন্যকে বাঁচার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।